বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবাই সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে হঠাৎ করে আসেনি। হয়তো এখনও তুমি জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হ্যাঁ, একটা রহস্য যা শুধু কিছু নির্বাচিত মানুষই জানতে পারে, আর এখন তুমি তাদের একজন। তুমি কি অনুভব করছ যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বেঝামিনার কোনো কারণ ছাড়াই উৎকণ্ঠা লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন কোনো অদ্ভুত সরগরম চলছে। এসব মোটেই স্বাভাবিক নয়, এগুলো শুধু সংকেত। যখন মহাবিশ্ব কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়। আর তোমার সাথেই ঠিক তাই হচ্ছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার সামনে এমন কিছু ঘটনা ঘটেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা অনেক অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভেতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই নির্বাচিত মানুষের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই হ্যাক, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি তা করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে প্রবেশ করেন। চলুন এক ধাপে এগিয়ে যাই, এমন একটা পথ যা আপনাকে আপনার আসল স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা আপনাকে দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়, সেটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে পাল্টে দেবে, যেটা কখনো আপনি নিজের জন্য কল্পনা করেছিলেন। সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য সবই এখন আপনার আরও কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন কিছু বড় ঘটতে চলেছে তখন প্রথমে সবকিছু একটু বিগড়ে যায়। যেমন ঝড়ের আগে এক ধরনের শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা হয়েছে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন।
তাই তো? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকেছে। এই সময় আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সব এক পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভাঙাচ্ছে, এসব সব নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ আপনার জীবনে প্রবেশ করার প্রস্তুতি। আপনাকে ভয় পেতে হবে না, কারণ এগুলো সব আপনার জন্যই। এগুলো আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে ঘটছে। মাঝে মাঝে আপনি হয়তো ভাবছেন, কেন বারবার সবকিছু হয়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে হঠাৎ করে থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে একটা বড় কিছু জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চেয়েছিলেন তার থেকেও অনেক বেশি কিছু পেতে যাচ্ছেন, আর ভালো কিছু পাওয়ার জন্য একটু সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, তখন সেটা সরাসরি হয় না, সেটা ইশারায় ইশারায় বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই ইঙ্গিত। আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো। যদি তুমি আজ এটা শুনছ, এটা শুধু একটা ভিডিও না, এটা একটা মহাজাগতিক আলাপচারিতা, একটা সংলাপ। এখন প্রশ্ন হল, তোমার কি করতে হবে? উত্তর হল, শান্ত হও, নিজের ভিতরে নজর দাও, সেই অনুভূতিগুলো অনুভব কর যা বারবার আসছে, সেই চিন্তাগুলো লক্ষ্য কর যা প্রতিদিন তোমাকে বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে। এটাই তোমার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। সেই উত্তরগুলো তোমারই ভিতর লুকিয়ে আছে, আর এই ভিডিওটা সেই উত্তরের একটা ঝলক। মহাবিশ্ব এখন তোমার সঙ্গে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে শুরু করবে, এমন শুভক্ষণ যা তোমার বর্তমান ধারণার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনের থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে এসে যাবে, আর কিছু নতুন মানুষ এসে তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, এটি ব্রহ্মাণ্ডের খেলা। যে যা তোমার থেকে নিয়ে যাওয়া হয়েছিল তা মারা বা ঠিক হয়ে নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যে যা ছিল তোমার থেকে দূরে, সেটা এখন তোমার দিকে টেনে আনবে। এই সময়ে তুমি যেসব অনুভূতির মধ্যে দিয়ে যাবে, সাব্বির ভাই, ওরা সাধারণ থাকবে না। কখনো তুমি অপ্রত্যাশিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রাখছে, কখনো নিজের ঘরে বসে কাউকে উপস্থিত মনে হবে। কেন?
কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, এটা সরাসরি হস্তক্ষেপ করবে। পুরনো কর্মের ফল কাটাবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধন ভেঙে দেবে এবং চারপাশের দৃশ্যের একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেগুলো কখনো জিনিসপত্রে মন বসত, এখন সেই আগ্রহ খুঁজে পাওয়া যাবে না। আপনার মন এখন আপনার লক্ষ্যের দিকে টানবে। যেটা আপনার থেকে দূরে ছিল সেটা আপনার দিকে আসতে থাকবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে এজন্য বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছিলেন। আপনাকে এজন্য বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবেসেছিলেন। আপনাকে এজন্য বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন মানুষ দরকার যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। এই কারণেই এখন আপনি একা নন। আপনার চারপাশে এক টিম আছে যা ঈশ্বরীয়। তোমার ভাবনাগুলো শুনছে, যে তোমার সুরক্ষায় নিয়োজিত আছে, যা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে যা তোমার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। তোমার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছা করো, ব্রহ্মাণ্ড নিজে সেটাকে তোমার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত আছে। এখন থেকে যা কিছু তুমি ভাববে, অনুভব করবে, বলবে, সেটাই বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা যা ভাবি তাতে ভালোবাসা থাকুক, আমি যা চাই তাতে মঙ্গল হোক, শুধু আমার জন্য না, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবি। এখন সময় এসেছে সেই দীর্ঘ পথে হাঁটার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল এমন একটি বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদের দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, ধৈর্য ধরো আর বুঝে নাও কিছু বড়ই বদলাতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন ওই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি ভবিষ্যতে হৃদয় থেকে মনে হয়, তাহলে এটা একা রাখো, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তোমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য একটা সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সব সময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে জেগে থাকা প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু ভাবছিলে, কেউ সংকেত চাইছিল, সবাই কিছু ঝামেলাপূর্ণ রাস্তা কিছু উত্তর চাইছিল, আর এই ভিডিও সেই উত্তরের মতো। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথে নিয়ে দ্বিধায় থাকি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজকের দিনটাই সেই মোড়। যদি তোমার অন্তর এই বার্তা অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় টিপে উঠে থাকে, বিনা কারণেই বুঝে ফেলো ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন তুমি এত জোরে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়াই করেছিলে, যেসব ইচ্ছা তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তোমার ভয় ছিল যে হয়তো সেগুলো পূরণ হবে না, এখন সেই সব তোমার সামনে আসতে চলেছে। এবং এই মুহূর্তই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করে এসেছ, এবার পাওয়ার পালা। তোমার জীবনের সবচেয়ে অন্ধকার রাত হয় ঠিক সেই সকালে, ঠিক আগেই। আজ যেই সব কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছো, সবই তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী একদিনে এমন কিছু ঘটবে যা একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনার পুরো গতিপথই বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে আছেন, যেসব দরজা কড়া করে কড়া করে ঠকঠক করে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজে থেকে আপনার সামনে চলে আসবে। যারা আপনাকে অবজ্ঞা করেছিল, যেসব পরিস্থিতি আপনাকে থামিয়ে দিয়েছিল, সেই ডাক আর কাজ, যেসব ব্যর্থতা আপনাকে নড়ে কাঁপিয়ে দিয়েছিল, ঠিক সেই পরিস্থিতি আর ব্যর্থতাগুলো আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। আপনার ভেতরে যে শক্তি আছে তা অনেক পবিত্র। আপনার কর্ম তো শুধু মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতাই আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কেউ কেউ কখনো আপনার খারাপ চায়নি। আপনি সবসময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছেন। আপনি সেই সব কিছু করেছেন যা একটা ভালো মানুষকে করা উচিত, আর এখন সেই সব ভালো মানুষিতা মিলেই একটা জলজলানো আলো হয়ে উঠেছে যা আপনার জীবন আলোকিত করবে। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বাছাই করে, আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে, আপনি পরীক্ষা দিয়েছেন বারবার। হয়তো ক্লান্ত হয়েছেন, হয়তো ভেঙে পড়েছেন, কিন্তু থেমে যাননি। প্রতিবার আবার এগিয়ে গেছেন। মন যতই কাঁদুক বা পরিস্থিতি আপনাকে যতই নিচে নামিয়ে দিক, সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড সেটাই দেখে। আপনার থামা নেই, সেটাই আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণায় ফেলে রেখেছিল, এখন স্পষ্ট হয়ে উঠবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, না হয় কেউ তোমার আত্মার সঙ্গে খাপ খাইয়ে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচিতি যা পাওয়ার জন্য তুমি রাত জেগেছিলে, এখন তা তোমার হাতের মুঠোয় আসছে।
আজ যে বার্তাটি তোমাকে আসছে, তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটা হল মহাবিশ্বের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে তোমার মন থেকে বের করে দিতে পারো, তাহলে বিশ্বাস করো, ভাবো তো আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলে যাওয়া দেখতে পাবে। আজ থেকে নিজের সঙ্গে একটাই প্রতিজ্ঞা করো, তুমি নিজের অন্তরের শক্তিটা চিনে নেবে। তুমি নিজের ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে চেপে ধরতে দেবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হও, কিছু বড় হওয়ার কথা আছে। তুমি সেই দরজার পিছন দিকে নজর দিয়েছ যেখানে তোমার স্বর্ণালী ভবিষ্যৎ লুকানো, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা দরজা খুলতে আসছে। এটা অনুভব করো, এটা তোমার মনের মাঝে বেঁধে নাও আর নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছ। তুমি যেভাবে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় রূপান্তর করছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমাকে নতুন একটা পথ দেখাবে এবং তুমি নিজেই বুঝবে, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরগুলো অপেক্ষা করেছিলাম। তুমি নিজেই বলবে, কেন এই ভিডিওটা আমাকে ঠিক তখনই পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি ব্যস্ত ছিল, কারণ এটাই তো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। আহ্বান আমাদের ঠিক তখনই করে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি কাঁপতে শুরু করি। এখন আমি আপনাদের বলতে চাই, চোখ খুলে রাখো, মন শান্ত রাখো, ভালো করে দেখো আর নিজের হৃদয়কে প্রস্তুত করো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জন্য লেখা হয়েছে। এটা কোনো দুর্ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো একটা দিব্য সংকেত। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন দ্রুত হয়েছে নাকি আপনার মনে একটা অদ্ভুত গুঞ্জন উঠেছে, বুঝে নিন এটা আপনার জন্যই ছিল আর আপনি সেটা শুনে ফেলেছেন। এজন্যই এখন আপনার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা বট কোনো পরিবর্তনের ঠিক আগেই জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড ইঙ্গিত দিতে শুরু করে। সেই ইঙ্গিতগুলো খুবই সূক্ষ্ম হয়, যেমন হঠাৎ কোনো পুরনো স্বপ্ন আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, বা কোনো একটা জায়গা বা মানুষের কথা অবিরত ভাবতে থাকা। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের খোঁজ। ইউনিভার্স আপনাকে আজ বলতে চাই যে তুমি অনেকদিন ধরেই এমন একটা মোড়ে ছিলে যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হতো। তুমি বারবার নিজেকে বলেছ, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবার কাছে থাকে। আর এখন সেই বদলানোর দিন থেকে ঠিক একদিন আগে এই ভিডিওটা তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক লড়াই করে, অনেক কিছু সহ্য করে এবং তবুও আশার হাত ছাড়া না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলের জীবনে শুরুটা হয়েছিল। তোমার জীবনে এমন দিনও এসেছে যখন তুমি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছিলে, যখন কেউ তোমার কথা শোনার মতো ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু তোমার বালিশই জানত। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছ, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতে এসেছে। তোমার সহ্য করার সময় শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হচ্ছে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া আগের মতোই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি এখন আগের মতো নেই, আর যখন শক্তি বদলায় তখন সারা মহাবিশ্ব নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খায়। তোমার চারপাশের যারা মানুষ আছে তারা ক্রমশ বদলাচ্ছে। হয়তো এটা একটা সংকেত, তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্ক ফাটা ছিল, যেসব কাজ তোমার জন্য বন্ধ ছিল, সব ধীরে ধীরে নিজের মতো করে মিশে যাবে। তোমার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, তা ধীরে ধীরে তোমার বাস্তবতা হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রেখো, বদলানোর ঠিক আগের সময়টা সবচেয়ে কঠিন হয়। বেশিরভাগ সময় এটাই ঘটে। আমরা হেরে যাই কারণ মনে হয় আর সহ্য হবে না, কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ সংখ্যা দেখা, কারণ আপনি নির্বাচিত হয়েছেন। সবাই এই পর্যায়ে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এর মানে আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও নিজেকে দুর্বল মনে করে থাকেন, তাহলে এখনই নিজেকে বলার সময় যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি বা প্রকৃত সুখের দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই করতে হবে, স্বীকার করতে হবে যা ঘটছে তা তোমার মঙ্গলেই ঘটছে এবং তুমি অতীতের যন্ত্রণা আর পিছনে ফেলে দিতে পারো। স্বীকার করো তোমার জীবন এখন সেই পথে চলতে যাচ্ছে যা তুমি অনেক বছর ধরে নিজের মনেই লালন করে আসছ।
ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি সম্পূর্ণ বিশ্বাস আর নিষ্ঠার সঙ্গে আত্মসমর্পণ করো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য তৈরি করে এমন কিছু যা আগে তোমার চোখে দেখা যেত না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস টিকিয়ে রাখা, পরিস্থিতি যাই হোক না কেন। যদি এই কথা তোমার আত্মার গভীরে পৌঁছেছে, যদি এই বার্তাটা তোমার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে বুঝে নাও, আজ ইউনিভার্স সত্যিই তোমার সাথে কথা বলেছে। তোমাকে এটা কেবল একটা সুযোগবশত ঘটনা মনে করতে হবে না, কারণ এটা কোনো র্যান্ডম ঘটনা নয়। এটা একটা ডাক, একটা দৌর্দান্তিক বার্তা যা ইউনিভার্স নিজেই তোমার কাছে পৌঁছে দিয়েছে। তুমি এখানে পৌঁছেছ মানেই তুমি বেছে নেওয়া হয়েছ। হ্যাঁ, মিসবা বেবি আজিয়ারি ইন্ডিয়া থেকে বা মিসবিয়া মিশিয়া শ্যাম, তুমি ঠিকই শুনেছ। এই বার্তাটা শুধু সেই দেখতে পাবে যার জন্য ইউনিভার্স তা পাঠিয়েছে। তোমাকে ডাকা হয়েছে। বাকিরা এই ভিডিওটা দেখতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম বলা হয়নি, কিন্তু তুমি সচেতন। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, সেই মুহূর্তেই তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাইম স্টেজে ঘটনাগুলো দ্রুত ঘটবে, আর যা কিছু থেমেছিল সব আবার প্রবাহিত হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্য করতে সক্রিয়। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এখন এসেছে এটা বুঝবার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতের অন্ধকারে বারবার ভেবেছ আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে বলেছ, সেগুলোর উত্তর তোমাকে মিলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি তুমি ক্লান্ত হয়ে গেছো অপেক্ষা করতে করতে, তাহলে শুনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা একটা আত্মিক মুক্তির মুহূর্ত। তুমি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিও দেখে না। যারা এখনও মায়েরা জগতের ভুল বোঝাবুঝির মধ্যে আটকে আছেন, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছেন না, তাদের জন্য এটা কোনো মজার আর্ম ওয়াশের মতো, তারা এই বার্তা বুঝতেই পারবে না। কিন্তু তুমি এখানে আছো, অর্থাৎ তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। একটার পর একটা মিলন এখন সংকেত হয়ে উঠবে। এখন তা সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তোমার সামনে আসবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতি যা তোমাকে তোমার উদ্দেশ্যে নিয়ে যাবে। এখন তোমার যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনে রাখো না, নিজের মধ্যে ঢুকিয়ে নাও।
চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। যেটা ইউনিভার্স বারবার পাঠাবে, আমি সেটা গ্রহণ করি। এই একটাই বাক্য তোমার জীবনে চমক শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন কোনো চেষ্টা ছাড়া রাস্তা পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ থেকে নতুন নতুন দরজা এক এক করে খুলতে শুরু করবে। তোমার জীবনে বারবার এমন ঘটনা ঘটতে থাকবে যেন ঘড়ির কাঁটা বারবার একই নম্বর দেখাচ্ছে। দেখতে পাবেন। আপনাকে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার সাথে সাথে চলছে।